তো দেখুন বন্ধুরা, আজকে বাজার থেকে ট্যাংরা মাছ নিয়ে এসছে। বেশ বড় বড়ই আছে ট্যাংরা মাছগুলো। তো আজকে ট্যাংরা মাছের কি রান্না হবে দেখি, এখনো বুঝতে পারছি না কি রান্না করব, কিন্তু আগে মাছগুলো কেটে পরিষ্কার করে নিই, তারপরে দেখি যে কি রান্না করব। তো বন্ধুরা, এবার আপনাদের মাছ কাটা আর মাছ ভাজাও দেখাতে পারিনি, তো একটু অসুবিধা ছিল। তো মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার মাছের মানে ঝোলটা বানাবো। তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক। তো দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি জিরা বাটা, এবার দিয়ে দিচ্ছি টমেটো। Tangra macher রসা হবে। দিয়ে দিচ্ছি হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল দেব না, যাতে কালারটা একটু সুন্দর হয়। ফুটে যাবে। দেখুন দেখুন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার আমি অল্প জল দেব, কারণ রসা হবে তো বেশি জল দিয়ে পাতলা করব না। তো রান্না করতে করতে দেখুন মিরিন্ডা নিয়ে চলে এসেছি, এখন সবাই মিলে মিরিন্ডা খাবো। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই দেখুন মাছের রসা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব Tangra macher রসা।
এটা নদীর ট্যাংরা মাছ, একদম জ্যান্ত ছিল।
কাচতে পারিনি। আজকে লাউ শাক বানিয়েছি, গাছের টাটকা লাউ শাক।
তার সাথে দই আছে, টক দই।
টাটকা লাউ শাক, টক দই,
আর এই যে আজকে মাছের রসা।
Tangra macher রসা।
হুম,
তুমি লাউ শাক বানাবে তো বললে না, একটু চিংড়ি মাছ নিয়ে আসতাম, ছোট কুচো চিংড়িগুলো।
তুমি নদীতে চলে গেলে তো কি বলবো, নদীর থেকে মাছ নিয়ে এসেছি,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আর একদিন চিংড়ি মাছ নিয়ে আসবো। তখন লাউ তো লাউ শাক তো হয়েছে গাছে, আর একদিন চিংড়ি মাছ দিয়ে লাউ শাক দিয়ে হবে। তো যাই হোক, আজকে Tangra macher রসা হয়েছে, দেখি কিরকম বানিয়েছে। আগে লাউ শাকটা খেয়ে নি।
একদম কচি লাউ শাক।
মাছের ঝোল তো বাম্পার বানিয়েছে গো,
খেয়ে দেখো।
ভালো তো হবে, একটু তো একদম এতে সন্দেহ কিছুই নেই। তারপরে একদম তাজা মাছ, হুম, হেভি ঝোল বানিয়েছে গো, সুন্দর হয়েছে, মাছের স্বাদও বাম্পার। বন্ধুরা, আজকের ভিডিও কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না না, আমি আরেকটু দেখাই। আজকে ওই কিছুটা ট্যাংরা মাছ দিয়ে আবার কচু দিয়ে রান্না করেছি আমি।
মানকচু দিয়ে না,
হ্যাঁ, একটা ছোট্ট কচু বাড়িতে ছিল, সেটা দিয়ে আবার এটা রান্না করেছি।
যাক থাক, এটা এখন খাবো না, এটা রাত্রেবেলায় খাবো। একসঙ্গে সবগুলো খেলে পরে বেশ স্বাদটা পাল্টা একসঙ্গে একরকম হয়ে যাবে। যাই হোক, পাল্টে পাল্টে খাবো, রাত্রে এটা খাবো। আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।